আসসালামু আলাইকুম, কে বা আছেন আপনারা? এই দেখেন আমরা কোনে আছি, আমরা এমন জায়গায় ঘুরে বেড়াচ্ছি যে জায়গায় আপনি কোনোদিন আগে দেখেন নাই। এই দেখেন এই যে মানে মাতবাড়ি করে আমি ছোটোখাটো একটু লিচু বাগানে ঘুরে বেড়াচ্ছিলাম, বুঝছেন? এই লিচু বাগানে আইসে দেখি যে ও মা, লিচু বাগান ছোটোখাটো হলে কি হবো, লিচু কোনো ছোটো না, বিশাল বিশাল কয়েকটা গাছ আছে। এই সব গাছে যেই পরিমাণ লিচু ধরছে, আমার যদি এই জায়গায় বাড়ি হলো নি, এই লিচু গাছ যদি আমার হলো নি, আমি এক মুহূর্তে খাইয়া দশা দিলাম নি। এই দেখেন, এই যে কি সুন্দর লিচু দেখছেন, এ হারে পরিপক্ক হয়ে গেছে, খাতি যা স্বাদ লাগবে। এই যে এই করে একটু অনেক কাঁচা আছে, কয়েকদিন দেরি হবে। এই দেখেন, এই যে আমি হাতে ধরছি, কয়েকদিন দেরি হবে। এই যে কাম হচ্ছে রে, এই শালাকে তো আমি উটকাইতেছি। কি সুন্দর দেখেন, দেখছেন, দেখছেন কি সুন্দর লিচি। এই মনে করেন যে লিচু বাগানে ঘুরবার যায়, মনে করেন যে আমার ইচ্ছা হলো পাখি হওয়ার, কারণ পাখি যদি হইলাম নি, এই লিচুগুলো আমি চুরি করে করে খাই এলাম নি, বুঝছেন? তা আর পারলাম না, এখন কি করা কি নেই কিছু লওয়া লাগবে। তো আমি শেষমেশ এই যে ঘুরতে শুরু করলাম, আরও কিন্তু বিশাল বাগান মনে করলাম, আমি মনে করছিলাম ছোট্ট একটু বাগান, কিন্তু আসলে কিন্তু ছোট না, বিশাল বাগান। এই দেখেন যে কি সুন্দর তরতাজা টাটকা লিচু। এই লিচু তো ফরমালিন মুক্ত, একদম 100% পিওর লিচু। যার কারণে আমি মনে করেন যে আশার আগ দিয়ে, আমি আশার আগ দিয়ে অল্প কিছু পরিমাণ লিচু এই যে কিনে নিয়ে আসি, এই কুটি কিছু লিচু কিনে নিয়েছি, আরও কিছু কিনছি, ওগুলি কিন্তু ছবি তুলি নাই, কিছু খাচ্ছি, তারপরে লিচু টিচু কিনে বাড়িতে চলে এলাম, বুঝছেন? আপনারা কিনলে কোয়েন।